আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সেই হচ্ছে ভাইরাল আরেকটা ড্রেস নিয়ে চলে আসছি, খুব সুন্দর একটা ড্রেস। সত্যি কথা বলতে এটা রিয়েলি কিন্তু ভাইরাল একটা সারা সারার প্লাজো, প্লাজোটা এটা টপসটা আর হচ্ছে উপরের পোর্শনটা, এটা হচ্ছে কাঠালি কালার।
সারা সারা প্লাজো। এটা কাজ।
একটু উপরে রাখেন, একটু উপরে রাখেন, ডিসপ্লেতে একটু রাখেন। কাঠালি কালার খুবই অসাধারণ। এইটা কি, এটা এটা কি নিচে পড়লো যে, এটা কি এটার পোর্শন কোনো?
না না না, সরি, এটা
এছাড়া এটা অন্য। আচ্ছা সমস্যা না, আমরা একটু দেখিয়ে দিই। এগুলো কিন্তু অনলি ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে, অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এক পিস করে আছে।
এটা হচ্ছে ওয়ান পিস, ওয়ান পিস
দেখেন কত বড়, এটা হচ্ছে নিচের হচ্ছে পায়ের ঘেরটা, গারারার পায়ের ঘেরটা দেখেন বিশাল।
একটা। হ্যাঁ, এই মাথা থেকে ওই মাথা শেষ হয়েছে।
এটা হচ্ছে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অনেক বড় ঘের। আর ভিতরে দেখি, ভিতরে কাপড় আছে
আপনার সে ডায়লগটা কোথায়? এইখান থেকে শুরু হয়েছে, ওখানে শেষ হয়েছে।
ওই পর্যন্ত না?
হ্যাঁ, ওখানে এই আছে, ইনার আছে।
আচ্ছা ভিতরে ইনার আছে, ভিতরে ইনার দেওয়া আছে, সেফটি করা আছে। আচ্ছা এটা হচ্ছে জামার এই পোর্শনটা, বাকি আম্মু আম্মু দেখি।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের পোর্শন,
আচ্ছা আচ্ছা এই প্যান্টের পোর্শনটা একটু দেখি প্লিজ। এটা হচ্ছে প্যান্টের পোর্শন, উপর টপসটা আর হচ্ছে দোপাট্টাটা দেখবো, টপস এবং দোপাট্টা,
এটা হচ্ছে প্যান্ট।
টপ টপস এবং দোপাট্টাটা দেখাবেন।
ভারী কাজ তো পড়ে যায়।
হ্যাঁ পড়ে যায় অনেক। এটা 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 হচ্ছে জর্জেট, জর্জেট ওয়াইটলেস জর্জেট।
জর্জেট, এটা হ্যাঁ ওয়াইটলেস জর্জেট।
আচ্ছা ওয়াও,
আর এটা হচ্ছে যে কামিজটা, কামিজটা আনস্টিচ,
টপস দেখেন খুবই দারুণ, খুবই দারুণ।
কামিজটা পুরা body, full body work.
এই যে আমি Full body work করা অসাধারণ একটা ড্রেস কিন্তু। আচ্ছা আমি এটা হচ্ছে এটা ইয়াটা চাচ্ছি, স্লিভসের কাজটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা, এটা হচ্ছে স্লিভের কাজ আছে।
হ্যাঁ স্লিভসের কাজটাও কিন্তু অনেক, এটা হাতাটা ফ্যাব্রিক্সটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এই যে দুটো স্লিভের কাজ আছে, খুবই সফট,
এখানে কি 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 কাজ করা আছে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে কাঠদানা ওয়ার্ক আছে, তারপর হচ্ছে এখানে পার্লের কাজ আছে, এখানে সিকোয়েন্স পাইপিং, এই তো কাঠদানা পাইপিং এর কাজ করা।
পাইপের কাজ আছে। হুম,
আচ্ছা তো দোপাট্টাটা দেখিয়ে দিই, দোপাট্টা একটু দেখাবেন প্লিজ, প্লিজ দোপাট্টা একটু দেখে দিই আমরা।
ও দোপাট্টা তো আরো জোস, জাস্ট অস্থির দোপাট্টা আছে।
বিশাল এক দোপাট্টা, হ্যাঁ পার্লের পোর্শনটা কাঠালি কালার, যেহেতু এটা খুবই ইউনিক কালার, কালারগুলো আসলে এটা হলুদ কালার না, ইয়েলো না, ইয়েলো না, নর্মাল ইয়েলো না, এটা হচ্ছে যে কোনো গায়ে হলুদও পড়তে পারবে, যে কোনো পার্টিতেও কিন্তু অ্যাটেন্ড করতে পারবে এটা পরে, খুবই অসাধারণ।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর ফ্যাব্রিক্সটার কথা কিন্তু আমি বললামই না, আপুরা যারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Jamuna future park level two block C, দোকান নাম্বার হচ্ছে আঠারো।
আর ভিতরে ইনার পার্ট আছে, কামিজের জন্য ইনার দেওয়া আছে,
আচ্ছা এটা হচ্ছে অল ইন অল কমপ্লিট, এটা ফোর পিস নাকি?
ফোর পিস কামিজের জন্য ইনার আছে।
ফোর পিস কামিজ কমপ্লিট সহ সব কিছু আছে, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? জি আসসালামু আলাইকুম।